আর কটা দিন বাদে সারা বিশ্বের মুসলমানদের জন্য এক বড় উৎসব ঈদ উল আযহা। এই ঈদুল আজহার আগে মুর্শিদাবাদের মানুষের জন্য বিশেষ ট্রেন চালুর অনুরোধ জানিয়ে চিঠি শ্রী অধীর চৌধুরীর। বহরমপুর, 5ই জুন। সর্বভারতীয় কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য শ্রী অধীররঞ্জন চৌধুরী রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণবকে এক চিঠির মাধ্যমে মুর্শিদাবাদ, মালদা ও দিনাজপুর উত্তর ও দক্ষিণ রেলপথে ঈদুল আজহার আগে বিশেষ ট্রেন চালুর অনুরোধ জানিয়েছেন। তিনি উল্লেখ করেন, প্রতি বছরের মতো এবারও ঈদের আগে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের হাজার হাজার মানুষ পরিবার পরিজনদের সঙ্গে উৎসব পালনের জন্য দীর্ঘ পথে বাড়ি ফিরছেন। দেশের মধ্যে সংখ্যালঘু মুসলিম জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি মুর্শিদাবাদ জেলাতেই, তাই এখানকার যাত্রীর চাপও সবচেয়ে বেশি। বিগত বছরগুলিতে যে কোনো বড় উৎসবের আগে যেমন বিশেষ ট্রেন চালু করা হয়েছে, এবারও একইভাবে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি, যাতে সাধারণ মানুষ নির্বিঘ্নে তাদের প্রিয়জনদের সঙ্গে ঈদ উদযাপন করতে পারেন। ARC24 news.